নমস্কার। কিন্তু যে ব্যক্তি ঈশ্বরে বিশ্বাস রাখবে সে প্রভুর আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না, কারণ ঈশ্বরই তাকে দেখাবেন যে তাকে বিশ্বাস করা যায়। নমস্কার, শুভেচ্ছা এবং স্বাগত সবাইকে জানিয়ে শুরু করছি আজকের সত্য তথ্য পড়া এবং প্রার্থনা বই যিরমিয়া এবং গালাতীয় থেকে। জয় যিশু।
আমরা কাকে এবং কিসের আরাধনা করব তা আমাদের বিচক্ষণতার সাথে বেছে নিতে হবে। কার সঙ্গেই বা আমরা আমাদের বিশ্বাস ভাগ করব সেই দিকেও সচেতন হতে হবে, কারণ চোর আসে শুধু চুরি, হত্যা ও ধ্বংস করতে। জয় যিশু। নমস্কার। কার উপর আমাদের আস্থা? যদি তিনি ঈশ্বর হন, তাহলে বিশ্বস্ততার দুঃসাহস ধরে রাখতে শিখতে হবে, কারণ আমরা আশীর্বাদ প্রাপ্ত। ঈশ্বরে এক প্রচুর বৃদ্ধিপ্রাপ্ত জীবন, ফলে পূর্ণ, তার উপর আস্থা রাখার সিদ্ধান্ত নেওয়ার লক্ষণ। এই আস্থার বিশ্বাসে বসবাস করতে পারাটা কতই না অবিশ্বাস্য। এই বিশ্বাস আসার আগে আমরা বিধি ব্যবস্থার অধীনে বন্দী ছিলাম, আমাদের কোনো স্বাধীনতা ছিল না, যে পর্যন্ত না ঈশ্বর আমাদের কাছে এই বিশ্বাসের কথা জানালেন। খ্রিস্টের কাছে আসার জন্য বিধি ব্যবস্থাই ছিল আমাদের কঠোর অভিভাবক, যেন বিশ্বাসের মাধ্যমে আমরা ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক বলে গণিত হই। এখন যখন বিশ্বাস আমাদের মধ্যে এসেছে, তখন আমরা আর বিধি ব্যবস্থার অধীনে নই। খ্রিস্ট যিশুকে বিশ্বাস করেই তোমরা সকলে ঈশ্বরের সন্তান হয়েছ, কারণ তোমরা সকলে যারা খ্রিস্টে ব্যাপটাইজ হয়েছ, তারা সকলে খ্রিস্টকে পরিধান করেছ। এখন খ্রিস্ট যিশুতে যারা আছে তাদের মধ্যে পুরুষ বা স্ত্রীতে কোনো ভেদাভেদ নেই, ইহুদি কি গ্রিক, স্বাধীন অথবা দাসের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ খ্রিস্ট যিশুতে তোমরা এক। জয় যিশু। ধন্যবাদ।
তোমরা খ্রিস্টের, তাই তোমরা আব্রাহামের বংশধর। সুতরাং আব্রাহামের কাছে ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমরাও তার উত্তরাধিকারী হবে। ঈশ্বর, আমি আপনার উপরে বিশ্বাস রাখতে চাই। আপনি আমার জীবন বদলে দিয়েছেন এবং আমাকে নতুন করে সৃষ্টি করেছেন। এখন থেকে আপনি যাদের আমার পথে আনবেন, তাদের সাথে আপনার সত্য আত্মবিশ্বাসের সাথে এবং সাহায্যের সাথে ভাগ করে নিতে আমাকে সাহায্য করবেন। পরমপিতা ঈশ্বর, আপনার ইচ্ছা অনুসরণ করতে আমাকে সাহায্য করুন। হালেলুয়া। বিশ্বাসের প্রতীক প্রভু যিশুর নামে আগাম শতকোটি ধন্যবাদ জানাই। এমেন।